মানের বকনা কোথা থেকে কিনবেন, কই কার কাছ থেকে কিনবেন, আমি তাদেরকে বলবো ভাই আপনারা ভালো মানের বকনা নিতে হলে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে সবসময় নিতে পারবেন। আর আমি আপনাদেরকে সবসময় বলি যে ভাই আপনারা একটা গাভীর টাকা দিয়ে আপনারা 3 থেকে 4টি বকনা কিনে খামার শুরু করতে পারেন। আপনারা আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম, খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। ঢাকা চট্টগ্রাম রোড থেকে আধা কিলোমিটার ভিতরে আমার বাড়ি। তো আমার খামার থেকে সবসময় বকনা বাছুর পাশাপাশি দানাদার মিক্স ভুসি বিক্রি করা হয়। তো যাদের দানাদার মিক্স ভুসি আপনার 14 পদ 15 পদ আইটেম দিয়ে আমি বানিয়ে আমার গরুকে খাওয়াই এবং কি পাশাপাশি বিভিন্ন খামারে বিক্রি করে থাকি, তো কিছু দোকানপাটেও বিক্রি করি। তো আসলে অনেকে আপনাদেরকে দেখি যে আপনার ইউটিউবে এবং কি ফেসবুকে আপনার 30 পদের আইটেম দিয়ে বলে থাকেন যে ওনারা 30 পদের আইটেম দিয়ে বিক্রি করে থাকে। তো ভাই যারা এগুলা বলে আপনাদের কাছে বিক্রি করে ওনাদেরকে আপনি জিজ্ঞাসা করবেন যে 30 পদের আইটেম কি থাকতে পারে এর মধ্যে। তো যাই হোক ভাই, আমি ওই কথায় না বাড়াই। 30 পদের আইটেম দিয়ে কেউ কখনো আপনাদেরকে দানাদার খাবার দিয়ে মানে আমার মনে হয় না কেউ দিতে পারবে। তো আমি আপনাদেরকে বলে থাকবো, আপনারা যারা নিজেরাই দানাদার মিক্স ভুসি বানাইবার চেষ্টা করেন তারা চেষ্টা করবেন এবং কি বানাইবেন নিজে, অন্যর কারোর কথা শুনে আপনারা কখনো কিনবেন না। তো যাই হোক, আমার বকনাগুলো আপনাদেরকে এক এক করে দেখাই, দর দাম বিস্তারিত বলি। তো চলেন, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কে কোথা থেকে নিয়মিত ভিডিও দেখেন কমেন্টে ইনশাল্লাহ জানাবেন। চলেন ভিডিও আমার শুরু করি। তো চলেন আমার বকনাগুলো এক এক করে দেখাই। খামারি ভাইরা, এই হলো আমার আজকের 1 নাম্বার বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো মাত্র 9 মাস বয়সের। এটার মায়ের দুধের রেকর্ড 23 লিটার। যারা ভালো বকনা নিয়ে খামার করবেন, যে অল্প টাকায় বকনা কিনতে চান, তাহলে ইনশাল্লাহ এই বকনাগুলো নিতে পারেন। ভাই জাত বকনা নিতে চাইলে এই ধরনের বকনা কিনতে পারেন ইনশাআল্লাহ আমার কাছ থেকে সব সময়। এই বকনাটা দেখেন, একটা ডাবল বডির গাভী হবে ইনশাআল্লাহ। মুখ একেবারে গোলাপি, আর একটু লেজটাও দেখেন কতখানি ছোট, একটু ওলানটাও দেখান, মাজাটা মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারো পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 72,000 টাকা। আপনার সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 2 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইরা, এই হলো আমার আজকের একটা 2 নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স হলো 11.5 মাস বয়সের একটা রেডি বকনা। 2-3 মাস, 2 মাস লালন পালন করলেই কিন্তু হিটে চলে আসবে ইনশাআল্লাহ। দেখেন মাজা কাকে বলে, আর গরুর যে গঠন দেখেন আপনারা। যারা ভালো বকনা কিনতে চান, যে আমি ভালো বকনা কিনে খামার করবো, তাহলে ইনশাআল্লাহ এই বকনাগুলো নিতে পারেন আল্লাহর রহমতে। বকনাটার বয়স মাত্র 11.5 মাস, আর এটার মায়ের দুধের রেকর্ড 25 লিটার প্লাস। হ্যাঁ, একটা দ্বিতীয় বিয়ানের বকনা। যারা বকনা কিনে খামার করবেন, যে অনেক দিন যাবত আপনারা ঘুরতে আসেন, ভালো মানের বকনা কোথা থেকে কিনবেন, কই কার কাছ থেকে কিনবেন, আমি তাদেরকে বলবো ভাই আপনারা ভালো মানের বকনা নিতে হলে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে সবসময় নিতে পারবেন। আর আমি আপনাদেরকে সবসময় বলি যে ভাই আপনারা একটা গাভীর টাকা দিয়ে আপনারা 3 থেকে 4টি বকনা কিনে খামার শুরু করতে পারেন। আপনার 3.5 লাখ টাকা দিয়ে আপনারা যখন একটা গাভী কিনবেন, আপনারা যে বিক্রি করবো তখন উনি বলবোই যে এই গাভীটা আপনার 20 লিটার 25 লিটার দুধ দিবে। তো আসলে ব্যাপারীরা যারা বিক্রি করে তারা কিন্তু এমনটি বিক্রি করে। আর যারা খামারে 20 কেজি 25 কেজি 30 কেজি দুধের গাভী হয় তারা কিন্তু খামার থেকে কখনো বিক্রি করে না, কারণ বিক্রি করলে তো ওনার খামার লস। তো খামার থেকে কেউ ভালো গাভী বিক্রি করে না। হ্যাঁ, যারা ব্যাপারী তারা কিন্তু আপনার বিক্রি করে। হ্যাঁ, তারা আপনার দেখা গেছে হাট বাজার থেকে নর্মাল গাভী এবং কি কারোর কাছ থেকে যদি কোনো খামারে আপনার গরু অনেক সুন্দর হয়, দুধ কম হয়, হ্যাঁ, তখন তারা এই গরুটার যখন বাচ্চা দেয় ওই টাইমে কিন্তু এটা বিক্রি করে দেয়। বাচ্চা যখন দেয় ওই সময় কিন্তু আপনার ওলানে অনেক বাত থাকে, বাত থাকলে ওলান কিন্তু অনেক বড় দেখা যায় এবং তারা আবিজাবি আরও কিছু খাওয়ায়, খাওয়াইয়া আপনার ওইটারে ওলানটা বড় দেখাইয়া 20 কেজি 10 কেজি দুধের গাভীটারে 20 কেজি 25 কেজি বইলা কিন্তু বিক্রি করে দেয়। তা আমি আপনাদেরকে বলবো যারা অন্য জায়গায় গাভী কিনে প্রতারিত হয়েছেন তাদেরকে বলবো ভাই আপনার গাভীর চিন্তা মাথা থেকে বাদ দিয়ে আপনারা বকনা কিনেন। আপনার 3 লাখ টাকা দিয়ে যদি আপনি 4টি বকনা কিনেন, 1 বছর 1.5 বছর অপেক্ষা করে এই গাভীটি যদি আপনার 12-14 লিটার করে দুধ হয়, তখন কিন্তু আপনার গাভীটি আপনি 2 লাখ টাকা করে বিক্রি করলে কিন্তু 4টা গাভী 8 লাখ টাকা গাভী হবে। হ্যাঁ, 3 লাখ টাকা আপনি যদি আরও 1 লাখ টাকা খরচ হয় তখন কিন্তু আপনার মোটামুটি আসলে লস হইব না, লাভ যদি কম হয় লস হইব না। তো যাই হোক ভাই, অনেকে আবার বলতে পারবেন যে আমি ওষুধ বিক্রি করি, অনেক কথা বলি। না ভাই, এটা আমার আজকে 3-4 বছর আমি অনলাইনে গরু বিক্রি করতেছি। অনেকে আপনারা বলেন যে ভাই আমরা গাভী কিনে প্রতারিত হয়েছি, আমাদের এই এই সমস্যাটা হয়েছে, আমি এই কথাটা বললাম, কেউ খারাপ মন্তব্য করবেন না। আর যারা গাভী বিক্রি করেন তারা আবার বলবেন না যে আমি আপনার ক্ষতি করি। ভাই আমি আপনার ক্ষতি করবো না, কিন্তু আপনি কারোর ক্ষতি করবেন না। তো যাই হোক, এই বকনাটি একটু ওলানটা দেখাই। মাশাআল্লাহ, তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি 85,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আপনাদেরকে আমার 3 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার 3 নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর এল প্যানেলের। যারা বকনা ভালো বকনা চিনেন তারা আমার এই বকনাটা দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন এটা একটা জাত মান কেমন। হ্যাঁ, একটা দেখেন বকনাটার মাজা লেজ কতখানি ছোট। হ্যাঁ, আর একটু ওলানটাও দেখেন, ওলানটাও মাশাআল্লাহ। যারা বকনা কিনবেন তাদেরকে আমি বলবো আপনারা এই বকনাগুলা নিতে পারেন ইনশাআল্লাহ। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 25 লিটার। এই বকনাটাও কারোর পছন্দ হলে এই বকনাটার দাম রাখছি মাত্র 85,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। ভাই বেশি গাবি বেশি গরু লালন পালন করা লাগে না, যদি জাতের বকনা হয় অল্প কটা বকনাতে কিন্তু অল্প গাভিতেও কিন্তু ভালো দুধ হয়। আপনারা জাতমান দেখেই বকনা কিনবেন। তো চলেন 4 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা 4 নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বছর, বয়স 1 বছর, একটা রেডি বকনা, যেই কোনো সময় হিটে আসতে পারে। মাজাও দেখেন, লেজটাও দেখেন কত ছোট, একটু ওলানটাও দেখেন মাশাআল্লাহ, সেটা বাট দেখেন ইনশাআল্লাহ। এই বকনাটা দেখেন কত বড় একটা বডি হবে। হ্যাঁ দেখেন হাত পা কত লম্বা, অনেক বড় একটা গাভী হবে। এটারও মায়ের দুধের রেকর্ড 19 লিটার, প্রথম বিয়ানের একটা বকনা। তো এই বকনাটা যদি কারো পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি 78,000 টাকা। আপনার সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 5 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, 5 নাম্বার একটা 6 মাস শেষ 7 মাস পড়ছে একটা গাভিন বকনা। তো আসলে এখন তো একটাকে বকনা বলা যায় না, এখন গাভিন এবং কি গাভী বলা যায়। তো ইনশাআল্লাহ দেখেন এটা আসলে ওলান সাইরা দিতেছে, মাজা দেখেন, লেজ দেখেন। হ্যাঁ, যারা বকনা কিনে গাভী বানাতে চাইছিলেন, আমি আপনাদেরকে বলবো আপনাদের এরকম গাভী হবে। যদি বকনা ভালো মানের বকনা নিয়ে গাভী বানান তাহলে এরকম সুন্দর এবং কি এরকম জাতমান বকনা কিনলে এরকম হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন ওলান আসলে সাইরা দিতেছে এখন। তো আমি যদি একটু পেছন দিয়ে আপনাদেরকে দেখাই, মাজাটাও দেখেন আর একটু ওলানটাও দেখেন। দেখেন সাইরা দিতেছে ওলান মাশাআল্লাহ। আর ওলানও খুব ঠান্ডা ওলান, বাটগুলো একেবারে ঠান্ডা দেখেন। আর ওলানে কিন্তু অনেক জায়গা হবে। আসলে দেখেন কোথায় থেকে আইছে জনিটা, জনি থেকে ওলানের কিন্তু আসার ইয়া হয়েছে।
মাশাআল্লাহ, এটা কিন্তু বিশাল আকার একটা গাভী হবে আল্লাহর রহমতে। যারা অল্প সময় নিয়ে গাভী বানাতে চান তাদেরকে বলবো আপনারা এটা নিতে পারেন ইনশাআল্লাহ। তো আল্লাহর রহমতে যারা বিগ সাইজের গাভী তৈরি করবেন, বিগ সাইজের গাভী লালন পালন করবেন, তারা আমার কাছ থেকে এই গাভীটা নিতে পারেন ইনশাআল্লাহ। এই গাভীটার দাম আমি একটু আলোচনায় রাখছি, যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এবং কি আমার ফোন নাম্বার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারটাতে ফোন দিলে আমি আপনাদেরকে দাম দর বলে দেবো ইনশাআল্লাহ। ওলান ছাড়া শুরু হয়েছে, 7 মাস এখন মাত্র পেটে বাচ্চা, মাত্র 7 মাস রানিং। তো ইনশাআল্লাহ এটার দাম একটু আলোচনা রাখছি। তো চলেন আপনাদেরকে আমার 6 নাম্বার গরু দেখাই। খামারি ভাইরা, এই হলো আমার 6 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, ব্ল্যাক কালার। এটা আসলে 17-18 লিটার দুধ হয় এগুলা। আর এই বকনাটার একটু মাজাটাও দেখেন, একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ, দেখেন ওলানটা কত সুন্দর, চারটা বাট। তো এই বকনাটা যদি কারো পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি 65,000 টাকা। সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার 7 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো 7 নাম্বার রেডি। এটাতে বীজ দেওয়া হয়েছে গতদিন, আপনারা জানেন যে আমি আপনাদেরকে ভিডিও দিছি। এটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো অনেকে আপনারা ফোন দিছিলেন যে ভাই এই বকনাটা এত বড় কেন, এত দিন বীজ দেন নাই কেন? আমি বলছিলাম যে ভাই এটা খুব একটা হাইব্রিড বলতে কি, এটা বিশাল আকার বড়, মাটা আর অনেক বড়। তো এই গরুটা আসলে এখনও দাঁত হয় নাই, কিছু হয় নাই ভাই। এই গরুটা আরও অনেক বড় হইব, আরও বড় হইব অনেক। তো এই বকনাটাও যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ এই বকনাটা আপনারা আমার কাছে নিতে পারবেন। একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, খুব সুন্দর ওলান দেখেন, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারো পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি 1,35,000 টাকা। আসলে ভাই এটা যদি গোস্ত হিসাবেও বিক্রি করি, এটা আসলে প্রায় 3 মণ 3.5 মণ গোস্ত হবে, প্রায় বেশি হইব, 4 মণের কাছে হইব গোস্ত। আপনারা আসলে আমার কিন্তু আমি মাফি নাই, একটা অনুমান করে বললাম 4 মণ গোস্ত হবে যেইভাবে হোক। তো যদি কারো পছন্দ হয় এটার দাম মাত্র 1,35,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইয়েরা, ভিডিও আর বেশি বড় করি না, যাদের ভালো মানের বকনার প্রয়োজন তারা ইনশাআল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে এখানে একটা এল প্যাটার্নের বকনা আছে, যদি কারোর এই বকনাটাও প্রয়োজন হয় ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। একটা 9 নাম্বার একটা বকনা বাছুর, দেখেন একটু মাজাটা, একটু ওলানটাও দেখাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি 1,25,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। একটা বিগ সাইজের গাভী হবে। আর মায়ের দুধের রেকর্ড 27 লিটার, 28 লিটার। এটা 28 লিটার। ওই যে শুয়ে রয়েছে এটাও 28 লিটার। এইখানে এটার হলো 30 লিটার মায়ের দুধের রেকর্ড। হ্যাঁ, এটা আসলে বকনাটা আমার মোবাইলে অনেক ছোটো দেখা যায়, আপনারা সরাসরি দেখলে তখন বুঝতে পারতেন অনেক বড় একটা বকনা। হ্যাঁ, এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 30 লিটার। একটু লেজটাও দেখেন, মাজাটাও দেখেন আপনারা, একটু ওলানটাও যদি দেখেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারো পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি 1,30,000 টাকা। আপনার সামান্য, ও 1,25,000 টাকা। আপনার সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো খামারি ভাইরা, ভিডিও আর বেশি বড় না করি, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।